আচ্ছা, যদি এই সমস্ত চাদর নিয়ে বিজনেস করতে চান সরাসরি কার কাছ থেকে নেবেন বলেন তো? আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ এত পরিমাণ ডিজাইন পাবেন, আপনি অন্য কোনো দোকান এত পরিমাণ ডিজাইন পাবেন না। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার ডিজাইন কোনটা লাগবে ভাই? আমার কাছে যে ডিজাইন আছে বান্টি বাজার বিশটা দোকানগুলো আপনি এত পরিমাণ ডিজাইন পাবেন না। দেখেন আপনি ডিজাইন কোনটা নেবেন বলেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ড্রেসের মানে সরি এটা হচ্ছে চাদর, হ্যাঁ তো বিছানার চাদরটা লাগে না এরকম কোনো মানুষ নেই, সবারই কিন্তু চাদরগুলো লাগে। এই সেটা কিন্তু হিউজ পরিমাণ চাদর আছে, হ্যাঁ তো আমরা এটা ইনশাল্লাহ আজকের ভিতরে ভিডিও দিব, অবশ্যই সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
খুঁজে পাচ্ছেন না ফ্যাক্টরির সন্ধান, আপনাদের জন্য হচ্ছে আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা। আসসালামু আলাইকুম। যারা এই সমস্ত প্রোডাক্ট, এই সমস্ত ড্রেসগুলো নিয়ে কাজ করতে চান, আপনারা যারা সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের কিন্তু এই সমস্ত যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি। দেখেন যারা রোল বাই রোল, যারা পেটির পেটি চাদর নিতে চান, বেডশিটের সবাই দেখায় ভাই বেডশিট এই ফুল এই ফুল। তবে যারা সরাসরি মাদার হোলসেলার, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, অনেকে আছে যে ভাই আমি দোকানের জন্য দুইশো পিস তিনশো পিস চাদর নিব, তবে আমরা কার কাছ থেকে নিব? আপনারা কিন্তু ওইটা ডিসিশন নিতে পারেন না, এই কারণে কিন্তু জীবনে অনেক দরা খান। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব হচ্ছে গিয়ে আমাদের এই শপটি। আমাদের কাছে আপনি প্রতি সপ্তাহে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন নতুন আপডেট মডেল পাবেন। আমাদের কাছে এই জায়গায় যে ডিজাইনগুলো দেখছেন বর্তমান বাজার হিট এবং কি বাজারের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো এখনও কেউ বের করতে পারে নাই। তবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বদাই সব কোয়ালিটিগুলো আমরা এখন নিয়ে কাজ করতেছি। তো আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখেন।
সবাই আপনাকে নতুন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখাবে, কিন্তু অনেকে আছে স্বপ্ন পূরণ করবে, আবার অনেকে আছে আপনার স্বপ্নটাকে ভেঙে দিবে। তো এই কারণে আমরা আপনাদেরকে বলি আপনারা ভালো একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট ক্রয় করেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি এই সমস্ত প্যানেল বেডশিটগুলো। আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান এবং কি একটা বিজনেসের একটা মনুষ্যত্ব একটা আশা থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু মানে হিউজ পরিমাণ ডিজাইন পাবেন। চাদরের মধ্যে মিনিমাম একশো থেকে দুইশোর উপরে ডিজাইন পাবেন। আপনি চাইলে সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। এবং কি যারা অর্ডার করতে চান, অর্ডার করতে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর পাঁচশো টাকা অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।